শুভ সকাল বন্ধুরা, এখানে ফুল চাষ কিছু করা হয়েছে।
দেখো সবেদা ধরেছে।
তো ফুলের বাগান দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের ফুল বাগানের মালিক দেখাচ্ছে কি কি ফুল আছে। তোমার ফুল কি কি আছে এখানে?
এখানে আছে তোমার হাইব্রিড পেয়ারা আছে, হাইব্রিড থাইল্যান্ডের সপেতা আছে।
নিরানব্বই।
সব কি ধরেছে গাছে?
হ্যাঁ, সপেতা ধরেছে, অলরেডি ধরেছে।
এই দুটো গাছে ধরা ছিল না ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, হাজারি গোলাপ
হাজারি গোলাপ দেখাও, হাজারি গোলাপ তোমার।
ওই তো ওই দিকে আছে, ভিতর আছে।
আরে এটা কি গাছ তোমার?
তোর ওই গাছটা মাটিতে লাগিয়ে দাও, ওই গাছটা, সাইকাস গাছটা, গাছটা মেলা
এটা
কোনটা বলুন তো, কোনটা?
দাম
এই যে টবের, এই যে এই যে এটা, আর এটা কি গাছ?
এই গাছটা, এই গাছটা মেলা দিন বেড়াবে।
এটা কি গাছ লাগিয়েছে এটা?
লাল পেয়ারা থাইল্যান্ডের, তোমার ছোট গাছ এবার প্রচুর ফল দেবে।
কুড়ি টাকা। ওইটা নাই, নিলে আগে দিল দেড়শো টাকা,
আর এই গামলাতে ওগুলো কি দিছো?
এই চোদ্দ পঁয়ত্রিশ আর পটাশ ওই তলে
তো কুড়ি টাকাটা নাই,
কই তুলো সারটা, তুলো তুলো,
মিক্স মিক্স করে তোমার শিকড় করার জন্য চোদ্দ পঁয়ত্রিশ আর পটাশ।
দুটো মিশিয়ে একসঙ্গে গাছে গুঁড়াই দিবা।
হ্যাঁ, একসঙ্গে গাছের না মাটির সঙ্গে মিক্স করে তারপর দিচ্ছি, লাগাচ্ছি।
হ্যালো, দশ দশ টাকা কুড়ি টাকা মারলে কি হয়?
কুড়ি এসো ডামটা
কুড়ি টাকা মারলে তো
যেখানে দেখতেন কিছু গোলাপের গাছ আছে,
তাহলে খাবারটা বড় মুজাকে মোট মুজাকে
আচ্ছা কি ভাই খাবার তো খাবার
এই যে চারি সাইডে ফুলের বাগান।
আমার ধরতে বললো
দেশ বিদেশ থেকে যারা দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে সঙ্গে থাকবেন।
মশকে যাবে জান না।
আর এটাতে কি ফুল লাগাবা?
ওই যে সামনে আছে চন ই ওই কি বলছে পপি ফুল,
সে গাছটা কোথায় দেখাও গাছটা।
ওই গাছটা এখানে আছে কালো।
ও ভাই স্পিকারটা ঠিক করছেন?
হুম
তাই তো বলে ধ্যান ধ্যান করছে মনে। এই গাছটা মামা, এই গাছটা লাগাবেন?
হুম হুম ফুল গাছ
পপি পপি ফুল গাছ,
তোমাদের মেহনুর নাম দিয়া
ববি ববি ববি
ববি ববি
ববি ববি ফুল গাছ।
এদের মাটি তৈরি কাজ চলছে ফুল লাগানোর জন্য।
এই সাড়ে ডাবল দিলে।
এখানে পপি ফুল লাগানো হবে। এই যে দেখুন সারটা এবার দেওয়া হয়েছে, দেখুন সারের সঙ্গে মাটি মিক্সড করা হচ্ছে, তারপরে গাছটা লাগানো হবে জল দিয়ে।
যে ওই যে ক্যারি প্যাকেটটা ছিল, ক্যারি প্যাকেটটা খোলা হয়েছে, এখন এবার মেন টবে লাগানো হচ্ছে আমাদের। যে এক্সট্রা কিছু মাটি দেওয়া হচ্ছে। এই যখন সার আবার দেওয়া হচ্ছে সার।
এ আস্তে আস্তে যাচ্ছে রে।
এই গাছটার নাম কি ভাই?
এই একটা বাতা, ছোট্ট বাতা এখানে আছে দেখ,
গাছটার নাম কি?
ববি।
পপি।
বপি। এ আয়ান।